নির্বাচনের সময়তেও থামছে না কৃষক আন্দোলন, সাফ জানিয়ে দিলেন বেশ কয়েকটি কৃষক আন্দোলন যারা করছেন সেই সমস্ত সংগঠনেরা। নির্বাচনের সময়ও আন্দোলন থামাতে চাইছে না ভারতীয় কিষাণ সংঘ। আন্দোলনের পক্ষে জোরালো সওয়াল করেছেন ভারতীয় কিষাণ সংঘের নেতৃত্বরা। লোকসভা নির্বাচনের সময়তেও তারা রাস্তায় থাকতে চাইছেন। অন্যদিকে এই কৃষক আন্দোলন কিন্তু লোকসভা ভোট শুরু হলে বা বিজ্ঞপ্তি জারি হলে বামপন্থী সহ অন্যান্য কৃষক সংগঠনগুলি তারা রাস্তায় থাকতে চাইছেন না, তারা বরঞ্চ তারা ভোটেই মনোনিবেশ করতে চাইছেন। এই বিষয়ে আমরা এবার সরাসরি কথা বলে নেব আমাদের রাজনৈতিক বিশ্লেষক অশোক দাসের সঙ্গে। অশোক দা, নির্বাচন তো সামনেই, যে কোনো দিন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেবে জাতীয় নির্বাচন কমিশন। তার মধ্যেই ভারতীয় কিষাণ সংঘ তারা কিন্তু লোকসভা নির্বাচনের সময়তেও রাস্তায় থাকতে চাইছে। কি বলবেন, কিভাবে এটা ব্যাখ্যা করবেন?
নমস্কার আপনাদের সকলকে এবং যারা দেখছেন সকলকে। ভারতীয় কিষাণ সংঘ যেটা বললেন সেটা তো অনেকটা তো যারা শাসন ক্ষমতায় কেন্দ্রে আছে তাদেরই একটা কৃষক সংগঠন বলা চলে। তো তারা যে কথাগুলো বলছেন আমি যতটুকু জানি যে এমএসপি মিনিমাম সাপোর্ট প্রাইসের কথাটা বলছেন, তারা যুক্তিসঙ্গতভাবে সরকারকে এটা দেখা উচিত। তারা ঠিকভাবে কৃষকদের সমস্যাগুলো বুঝতে চাইছেন না। যেসব কেন্দ্রীয় নেতারা আছেন এবং বিভিন্ন রাজ্যের যেসব যারা শাসন ক্ষমতায় আছেন তারা সেগুলো কৃষকদের যে বিষয়গুলো সেগুলো ভালোভাবে দেখতে চাইছেন, তো কৃষকদের সেইভাবে সম্মানও জানাচ্ছেন না। এটা তো ভারতীয় কিষাণ সংঘ যেটা বলেছেন সেটা ঠিক আছে, কিন্তু এই যে আর একটা দিক আছে, তারা আর একটা দিক কিন্তু বলেছেন, সেটা হচ্ছে রাষ্ট্রীয় চেতনা এবং দেশপ্রেম, এগুলোর উপরে কিন্তু তারা জোর দিয়েছে যে এমন কিছু না হোক যাতে এই যে জাতীয়তাবাদী যে চিন্তাধারা, যে ভারতকে একটা ভারত, অখণ্ড ভারত, এই যে কল্পনা, এই যে চিন্তা, সেটাই যেন আঘাত না লাগে। যে সঙ্গে সঙ্গে যে কিষাণ আন্দোলনের যেসব নেতাদের সঙ্গে আলোচনা করুন না কেন, এটা কিন্তু একটা সিগন্যাল যেটা একটা কেন্দ্রীয় সরকারকে দিয়েছে। কিন্তু এইটার মধ্যে দিয়ে আর একটা সিগন্যালও যাচ্ছে, ভারতীয় জনতা পার্টি তাদের লক্ষ্যে কিন্তু এবার আসরে নামাবার চেষ্টা করছে এই কিষাণ আন্দোলনের একটা প্যারালাল আর একটা মুখ তৈরি করার জন্য। দেখুন, আপনাদের এই চ্যানেলে আমি অনেকদিন আগেই আপনারা একটা ইন্টারভিউ আমার নিয়েছিলেন, তখন কি এই কথাটা বলেছিলাম যে এই যে কৃষক আন্দোলনের যেসব কৃষকদের দেখতে পাচ্ছেন এরাই সব নয়, এরাই কৃষক নেতা ভারতবর্ষের একমাত্র অবিচ্ছেদ্য কৃষক আন্দোলনের সমস্ত কিছু সর্বেসর্বা না, আরো অনেকে আছে। তো যাই হোক, সেটা হয়তো কেন্দ্রীয় সরকারের আপনাদের চ্যানেলের মাধ্যমে যাক বা নাই যাক, এটা একটা ভালো দিক যে আরো যারা আছে তাদের সম্বন্ধে চিন্তা করতে। কিন্তু এইটা একটা রাজনীতিও আছে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এর মাধ্যমে একটা প্যারালাল একটা কিছু খাড়া করতে চাইছে কিষাণ আন্দোলনের বিরুদ্ধে, এইটা একটা দিক আছে। কিন্তু আর একটা ভালো দিক যেটা, দেখুন, চরণ সিং এর মতন ব্যক্তিত্ব, তিনি জাতীয়তাবাদী ছিলেন, তিনি কৃষকদের দরদি ছিলেন না, কৃষকদের ভারতবর্ষের মধ্যে যে কৃষক নেতা হিসাবে সারা ভারতবর্ষের মানুষের কাছে যিনি স্বীকৃত হয়েছেন সে হচ্ছে চরণ সিং, চৌধুরী চরণ সিং। সেই চৌধুরী চরণ সিং যতই কিষাণ আন্দোলন করেছেন, আর একজন ছিলেন মহারাষ্ট্রের খেতকারি সংগঠনের নেতা শারদ যোশী, এবং পরবর্তীকালে উত্তরপ্রদেশে আর একজন নেতা তৈরি হয়েছিলেন মহেন্দ্র সিং টিকায়েত। এরা যারা যেসব আন্দোলনের মধ্যে দিয়েছিলেন, তারা কতগুলি আন্দোলন করেছিলেন, অবরোধ করেছিলেন, অনেক কিছু করে, কিন্তু এমন কোনো কাজ করেননি যে ভারতবর্ষের জাতীয়তাবাদী যে চিন্তায় কোনো আঘাত লাগতে পারে, ভারতবর্ষের জনগণের মনে কোনো আঘাত লাগতে পারে। কিন্তু আজকের দিনে যে আন্দোলনটা হচ্ছে, সেই আন্দোলনটা কিন্তু অনেক অংশে দেখা যাচ্ছে যে এটা যেন একটা কানাডা থেকে সিগন্যাল আসছে, এটা যেন একটা চায়না থেকে সিগন্যাল আসছে। এইটা একটা পরিপূরক করার জন্য ভারতীয় জনতা পার্টি এদের আসরে নামিয়েছে।
হ্যাঁ অশোকদা, যে প্রশ্নটা আপনি করবো, দেখো এই কৃষক আন্দোলন, যে কৃষক আন্দোলন আমরা দিল্লি, গুরগাঁও, পাঞ্জাব সীমান্তে দেখছি, সেটার কিন্তু প্রথম দিকে নেতৃত্বের ব্যাটন, সেটা ব্যাটন ছিল কিন্তু হচ্ছে তোমার রাকেশ টিকায়েতের হাতে। কিন্তু এবার যে কৃষক আন্দোলন, তাতে কিন্তু রাকেশ টিকায়েত কিন্তু নেই। তার মানে কি কৃষক সংগঠনগুলির সঙ্গেই এই সমস্ত জাতীয়তাবাদীর প্রশ্নে বা দেশের সম্মানকে যাতে বিদেশের মাটিতে ভুলুণ্ঠিত না হয় সেই প্রশ্নে কি কৃষক সংগঠনগুলির মধ্যেই এবার বিভেদ তৈরি হচ্ছে, কি বলবেন?
দেখুন, এইবারে যে কৃষক আন্দোলন হচ্ছে, এই কৃষক আন্দোলনটা একটু অন্যরকম। সেটা আমি আগেও বলেছিলাম আপনাদের এই চ্যানেলে। সেটা হচ্ছে এরা সাধারণত পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকরা এসে দিল্লিকে অবরুদ্ধ করার চেষ্টা করছে, কিন্তু এর আগের বারে যে কৃষক আন্দোলনটা ছিল, সেই কৃষক আন্দোলন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব ভারতবর্ষের সব রাজ্য থেকে কিন্তু কৃষকেরা সেখানে গিয়েছিলেন। যেমন পশ্চিমবঙ্গের, যেমন আসামের, যেমন উড়িষ্যার, যেমন বিহারের, যেমন ঝাড়খণ্ডের কৃষকরা গিয়েছিলেন, তেমনি দক্ষিণ ভারতের কৃষকরা এসেছিলেন, উত্তর ভারতের ছিলেনই তারা। কিন্তু এবার কিন্তু সেটা নেই। সেটা কারণ আছে। কারণ হচ্ছে যে একটাই, আমি এর আগেও বলেছি সেই কথাটাই, যে এমএসপি ধরুন 2.5 লক্ষ কোটি টাকা প্রতি বছর এমএসপি তে খরচ করতে বাজেটে কেন্দ্রীয় সরকার, সেই এমএসপিটা পাচ্ছে কারা? পাচ্ছে কিন্তু একেবারে বর্ধিষ্ণু এবং সম্ভ্রান্ত কৃষকেরা, সেটা হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা। তারা কিন্তু 1 বিঘে, 2 বিঘে, 2.5 বিঘে জমির মালিক নন। তারা তাদের ট্রাক্টর আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এসি, এয়ার কন্ডিশন আছে, সবকিছু আছে। তারা এই মুনাফাটা পেয়ে পেয়ে তাদের এমন একটা জায়গা দাঁড়িয়ে গেছে যে সরকারকে দিল্লির রাস্তা অবরুদ্ধ করা আর সমস্ত সরকার চাপে পড়ে আমাদের কথা শুনতে বাধ্য হবে। এবার কিন্তু সেই জায়গাটা নেই, অনেকটা কিন্তু সেই জায়গাটা একটা শিথিলতা এসেছে। সেইটা কিরকম না, আমি আপনাকে বলছি যে যেমন ধরুন পশ্চিমবঙ্গের বা আসামের বা ত্রিপুরার বা উড়িষ্যার এই জায়গায় কিন্তু কোনো ভর্তুকি চাষিরা পায় না, বিদ্যুতের ভর্তুকি পায় না। কিন্তু পাঞ্জাবের কৃষকরা, হরিয়ানার কৃষকরা কিন্তু এরা এই বিদ্যুতের ভর্তুকি পাবে। তাহলে এমএসপি কিসের উপরে নির্ভর হচ্ছে? তাহলে এক একটা জায়গার এক এক রকম অবস্থার উপরে সেটা আছে। প্রথম কথা, সেটা সরকারকে, কেন্দ্রীয় সরকারকে বিচার করতে হবে। দ্বিতীয় কথা, যে এমএসপিটা কেন শুধু ওই 90% বা 95% ওই হরিয়ানা, পাঞ্জাব আর উত্তরপ্রদেশে চলে না যায় সরকারি বাজেটের, সেটা যেন ভারতবর্ষের অন্য অন্য রাজ্যগুলো যেন একটা তার সমতা থাকে, যেন আমরা যেমন একটা সমতামূলক সমাজের কথা যখন বলা হয়, সকলের জন্য ন্যায়ের কথা বলা হয়, তাহলে কৃষকদের জন্য সেই ন্যায়টা কেন আসবে না? আসেনি। এই জন্য কৃষকদের মনে অনেক ক্ষোভ আছে। হয়তো পশ্চিমবঙ্গের কৃষক, আসামের কৃষক বা উড়িষ্যার কৃষক, ঝাড়খণ্ডের কৃষক বা বিহারের কৃষক, তারা কিন্তু বলশালী নয় অর্থনৈতিকভাবে, কিন্তু তাদের মনের মধ্যে একটা ক্ষোভ আছে। সেই ক্ষোভ কিন্তু হয়তো তারা দিল্লিতে যে মেটাতে না পারলো, কিন্তু রাজ্যে রাজ্যে মেটাতে যদি শুরু করে তাহলে কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে মহা বিপদ হয়ে যাবে। সেই জন্য এমএসপিটা যাতে মিনিমাম সাপোর্ট প্রাইস সরকার যাই করুক, সেটা ম্যাক্সিমাম কেনার উচিত এবং ম্যাক্সিমাম টাকা তার জন্য খরচ করা উচিত। তারা যদি ইন্ডাস্ট্রির জন্য খরচ করতে পারে, ইন্ডাস্ট্রিতে যদি ছাড় দিতে পারে, তাহলে বড় বড় শিল্পপতিদের ছাড় দিতে পারে, তাহলে কৃষকের বেলায় সেই ছাড়টার বেলায় বলবে আমার কাছে টাকা নেই, এটা হতে পারে না। কারণ হচ্ছে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি করে যতই চিৎকার করি, ভারতবর্ষের জনসংখ্যা যে 140 কোটি জনসংখ্যা, 35 বা 140 যাই বলেন, এই জনসংখ্যার 80% মানুষ কিন্তু এখনো কৃষি ব্যবস্থার উপরে, কৃষকের উপরে এবং কৃষি পণ্যের উপরে নির্ভরশীল এবং এর সংশ্লিষ্ট যে শিল্প, সংশ্লিষ্ট যে বাণিজ্যিক ব্যবস্থা, তার উপরে কিন্তু জীবন ধারণ করা আছে। তাই এটাকে কেন্দ্রীয় সরকারের একেবারে ভালোভাবে দৃষ্টি দেওয়া দরকার, যে শুধু ভোটের রাজনীতির জন্য নয়, ভোটের রাজনীতি করবো আমি, ভোট বৈতরণী পার হয়ে গেলাম, 5 বছর পরে আর কিছু নেই। আবার এটাও দেখতে হবে যে রাজ্য সরকারগুলো এই এমএসপি আমি দিয়ে বেঁধে দিলাম, রাজ্য সরকারগুলো আদৌ সেই কাজটা করছে না। আমি পশ্চিমবঙ্গের কথাই বলি, পশ্চিমবঙ্গের কৃষক এমএসপি ঠিক মতন পায় না। ধান তারা বিক্রি করতে যায়, ধান যখনই বিক্রি করতে যায়, যেখানে যে জায়গায় সরকারি কেনার ব্যবস্থা আছে, সেখানে যে মাপার যে যন্ত্রটা পর্যন্ত নেই, সেই মাপার যন্ত্রটার জন্য প্রত্যেক ছোট ছোট কৃষককে 1.5 বিঘে, 2 বিঘে, 2.5 বিঘে জমি কৃষককে তাকে 500 থেকে 700 টাকা পর্যন্ত সেই মাপার যন্ত্রটা, কত কুইন্টাল ধান হলো, কত কুইন্টাল ধান সে বিক্রি করলো, সেই মাপার কষ্ট পয়সাটা পর্যন্ত কৃষককে দিতে হয়। দ্বিতীয় আর একটা আছে যে ময়েশ্চার কতটা আছে, ধানের মধ্যে কতটা ময়েশ্চার আছে, ময়েশ্চার বেশি থাকলে তাকে সেটাকে ছাড় দিতে হবে কৃষককে। এই করে করে পশ্চিমবঙ্গের কৃষকদের যে কাছ থেকে যে একটা সরকারের সঙ্গে এবং এই সংস্থাগুলোর সঙ্গে একটা সরকার আমি এই জন্যই বলবো, সরকারি অফিসার এবং কিছু এজেন্ট, যাদের দালাল বলা হয় এখানে, সেই এজেন্টরা মিলে এবং তাদের সঙ্গে রাজনৈতিক একটা যোগ আছে, যে যেখানে ক্ষমতাশালী সে তাদের সঙ্গে যোগ করে তারা এইভাবে কৃষকের যে ন্যায্য পাওনা থেকে তাদের বঞ্চিত হচ্ছে।
একেবারে
এটাও কেন্দ্র সরকারকে একটা কমিশন তৈরি করে হোক বা রাজ্যে রাজ্যে কোনো ব্যবস্থা তৈরি করে হোক যে সত্যি তারা এমএসপি ঠিক মতো কৃষকরা পাচ্ছে কিনা সেটা দেখার দরকার আছে। সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার দেখছে না। শুধু আমি কিছু টাকা বন্টন করে দিলাম, কিছু টাকা অ্যালট করে দিলাম, এই যে কেন্দ্রীয় সরকারের নেগলিজেন্সি, এই যে অবহেলা কৃষকদের নিয়ে, এই অবহেলা যদি এইভাবে চলতে থাকে আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে।
একেবারেই ধন্যবাদ অশোক দা আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা শুনছিলাম রাজনৈতিক বিশ্লেষক অশোক দাসের মূল্যবান বক্তব্য।
ভোটের সময়তে কৃষক আন্দোলন কতটা প্রভাব পড়বে বা ভোটের সময় নির্বাচন কমিশন যখন ইলেকশন ডিক্লেয়ার করবে সেই সময়তে কৃষক সংগঠনগুলি কতটা রাস্তায় থাকবে তা কিন্তু এখনো বলার সময় হয়ে আসেনি। তবে এর মধ্যেই একটি কিষাণ সংগঠন তারা কিন্তু ভোটের সময় তো রাস্তায় থাকতে চাই বলে ইতিমধ্যেই দেশ জুড়ে কিন্তু তারা বার্তা দিচ্ছে। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের আমরা ফিরে আসছি অন্য কোনো খবরে।